কিভাবে ঘরে বসে আপনি যে কোনো সোমবারের আবহাওয়ার খবর জানতে পারবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো কাজ করার পূর্বে আবহাওয়ার পূর্বাভাস জানা খুবই গুরুত্বপূর্ণ, তাই যে কোনো কাজের পূর্বে আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন। ঘরে বসে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে সহজেই আগামীকাল বা আগামী দিনের আবহাওয়ার পূর্বাভাস পেয়ে যাবেন। এজন্য আমাদের চ্যানেলটির লেটেস্ট ভিডিওগুলো আপনি দেখতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বা আইফোন থাকলেই ওয়েদার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে সহজেই আবহাওয়ার তথ্য পেয়ে যেতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারের মাধ্যমে আপনি আবহাওয়ার আপডেট তথ্য সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। আর এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু সহজেই যে কোনো রবিবার অথবা যে কোনো সোমবার অথবা সপ্তাহের যে কোনো দিনের আবহাওয়ার খবর পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কিত যে কোনো তথ্য, যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।